সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে আসন্ন নারী টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য স্পিনার আর ফাস্ট বোলারদের মিশেলেই বাংলাদেশ নারী দল গড়েছে বিসিবি। পনেরো সদস্যের দলে রাখা হয়েছে চারজন ফাস্ট বোলার। অভিজ্ঞ পেসার জাহানারা আলম, মারুফা আক্তার, ঋতুমণি ও সোবাহানা মোস্তারিদের নিয়ে গড়া বাংলাদেশ নারী দলের ফাস্ট বোলিং লাইন আপ এবারের বিশ্বকাপে সাফল্য এনে দিতে পারে। নারী টি টোয়েন্টি বিশ্বকাপে সবশেষ বাংলাদেশ জয়ের স্বাদ পেয়েছিল দুই হাজার চোদ্দ সালে সিলেটে আয়ারল্যান্ডের বিপক্ষে। এরপর দশ বছরে আরও চারটি আসরে অংশ নিলেও একটি ম্যাচও জিততে পারেনি বাংলাদেশ নারী ক্রিকেট দল। তবে এবারের আসরে এই ব্যর্থতার বৃত্ত থেকে বের হতে চায় নারী দল, আর তার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে দলের ফাস্ট বোলাররা। সবশেষ নারী এশিয়া কাপ ক্রিকেটে দলের পক্ষে ভালো বল করেছিলেন পেসার মারুফা আক্তার। তার সঙ্গে ঋতুমণি ও সোবহানা মুস্তারিকে নিয়ে গড়া নারী দলের ফাস্ট বোলিং লাইন আপটিকে পরিপূর্ণ বলেই মনে করছেন দলের সিনিয়র ও অভিজ্ঞ পেসার জাহানারা আলম।
লম্বা সময় পেস ডিপার্টমেন্টে ট্রাই করেছি আমি একা এতদিন পর্যন্ত। এবার আমার সঙ্গে মারুফা আছে, দিশা আছে, ঋতুমণি আছে। সো আমার বিশ্বাস যে এই ওয়ার্ল্ড কাপে আমরা ইনশাআল্লাহ স্পিন ডিপার্টমেন্টের পাশাপাশি পেস ডিপার্টমেন্টের থেকেও কন্ট্রিবিউট করতে পারবো।
দুবাইয়ে বাংলাদেশ দলের অনুশীলনে নারী দলের ফাস্ট বোলিং কোচ জানান, মাঠের খেলায় দলের ফাস্ট বোলাররা তাদের সামর্থ্য অনুযায়ী খেলতে পারলে সাফল্য পাওয়া সম্ভব।
আমি মনে করি যে ওরা যদি ওদের যে অ্যাবিলিটিটা আছে এইটাই যদি ওরা খালি শো করতে পারে, আমরা পেস বোলিং ইউনিট হিসাবে খুব ভালো একটা জায়গায় থাকতে পারবো।
আগামী তেসরা অক্টোবর স্কটল্যান্ডের বিপক্ষের খেলা দিয়ে এবারের বিশ্বকাপ যাত্রা শুরু হবে বাংলাদেশ নারী ক্রিকেট দলের। আশরাফুল আনন, বৈশাখী সংবাদ।